আপনি থাকছেন ঠিক আছে আপনারা যে এখানে অবৈধ ভাবে থাকছেন আপনি তাহলে অবৈধ ভাবে কেন থাকছেন আপনি পরিচয় দিয়েছিলেন না কেন স্টুডেন্ট পরিচয় দিয়েছিলেন আপনি স্টুডেন্ট আপনি কোথায়

রুমের মধ্যে এই এই যে রুমটা দেখছেন আপনারা এই রুমটার মধ্যে ওরা আন্দোলন করতেছিল আর আমরা বাইরে জীবন দিচ্ছিলাম এই হচ্ছে পুলিশ আর এদের মতো কিছু নষ্টা কিছু মেয়ে মা বোন তো কিছু বলতে হয় না এদের মতো কিছু নষ্টা মেয়ের জন্য আজকে এই যে এই রকম বন যারা বিদ্রোহী আছে এরকম বনগুলো সমানে নিয়ে হচ্ছে ঠিক আছে এরা হচ্ছে এরকম যখন আন্দোলন হয় তখন আমি হচ্ছে আমার বাবাকে বলে আসছে যে আমিও যাই আমার একটা বান্ধবী ছিল এই যে ইয়াতে মিরপুর দশ আমি থাকি মিরপুরে আমি আমার ফ্রেন্ড

এখন আমার বক্তব্য হচ্ছে আমি ভুল করছি এটা আমার করা উচিত হয়নি আচ্ছা একজন স্টুডেন্ট হিসাবে এটা আমার করা একদম ঠিক হয়নি আপনি কি স্টুডেন্ট কোথা থেকে আসলে স্টুডেন্ট হ্যাঁ আমি পোর্ট অফ ভাই আমি নিয়ে আসি আমি পোর্ট সরকারি কলেজ হচ্ছে অনার্স ফাইনাল ইয়ার সোশিওলজি ডিপার্টমেন্ট আচ্ছা আর এই বন্ধুর সাথে কি হয় পরিচয় ওর সাথে আমার পরিচয় ক্লাস 10 থেকে হ্যাঁ

নিয়ে আসছেন বলেন পরকীয়া করতে আসছেন বলেন বলেন নিজের মুখ স্বীকার করেন সম্পর্ক না তাহলে কি এটা কি ভাড়ায় চালিত তাইলে

আপনারা গন্ধ পাচ্ছেন এই যে পুলিশ বলেন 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 এগুলো আপনার না নাকি নাকি আমাদের কারো আপনি বলেন আচ্ছা ঠিক আছে আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন তিনি আনুমানিক সময় প্রায় দুইটার পরে আসছে আমি যখন খাইতে পড়ছিলাম খাওয়া দাওয়া করছিলাম তখন আরেকজন ছিল আমি ওনাকে রুম দিইনি আমি জানি না ওনার সামনে দেখি কিন্তু উনি বলছে জব করে কিন্তু পুলিশের চাকরি করে এটা উনি বলেনি উনি করেছে না ভোটার আইডি কার্ড আমি দেখছি কিন্তু ফরম করা হয়নি এখনো উনি আরেক আরেকজন ছিল আমি ছিলাম না আমি খাইতে গেছিলাম লাঞ্চের লাঞ্চের সময় আমি যে সময়টা ছিলাম সবকটা ফর্মে ওখানে আছে পুরোটা রুম চেক করতে পারবেন আমি যখন থাকি সব সবকটা এন আইডি কার্ড মিলে আমি ফর্ম চেক করে তারপরে আমি রুমে দিই কিন্তু উনি ওনার উনি মেবি আড়াইটা দুইটা থেকে দুইটা বিশ এরকম হবে ও বলছে ওনার ওয়াইফকে নিয়ে চিকিৎসা করার জন্য এখানে আছে আমরা ফার্স্ট এই হোটেল যখন উঠি ওঠার পর মানে যে আমরা নর্মালি চেকিংয়ের জন্য যে আমাদের দেশে এখন বর্তমানে কিন্তু অনেক মানে অস্ত্রোপাচার হচ্ছে তো এই জন্য সাধারণ একটা চেকের জন্য আমরা এই হোটেলে উঠেছিলাম তো উঠে নর্মালি সব রুম চেক করছিলাম তো ওই রুমে যখন নখ দেই তো উনি বের হয় উনি বের হয়ে আমাকে পরিচয় দেয় যে উনি পুলিশ তো পুলিশ তো ওনার চোখের দিকে তাকিয়েই একটা মানে আন্দাজ করি যে উনি আসলে মাদক দ্রব্য সেবন করছিল তো উনি বলে যে কিছুক্ষণ সময় লাগবে তো সময় লাগার পর যখন উনি রুমটা খুললো খোলার পরে মানে ওনার মানে আমরা দেখলাম যে ওনার সাথে একজন মহিলা আছে বা যাই আছে তো আমরা যখন রুমে ওনার সাথে বিভিন্ন কোয়েশ্চেন করছিলাম বা কিছু বলছিলাম তো উনি বলতেছিল যে মানে ওনার সাথে যে মহিলা ছিল উনি আমাদের সাথে শাউট করছিল যে উনি স্টুডেন্ট বা এমন অনেক শাউট করছিল এক পর্যায়ে যখন মানে সবকিছু ইয়ে হচ্ছিল তো উনি হুক করেই যে হ্যাঁ নাটক করে ভাঙ করে যায় আমরা সবাইয় উদ্দেশেই বলবো যে নাটক কম করো বাংলাদেশে আর এইসব চলবে না আমরা পানি দিচ্ছিলাম উনার চোখ ছিল তাও কোন লাভ হয় না উনি উঠবেনই না কোনো ভাবে উঠবেন না উনার চোখে এত পানি নিলাম উনার চোখ লড়ে তাও উঠে না তারপরে শেষে যে ওই আপু আসলো আপু এসে কোনো ভাবে ওনাকে তারপরে উঠাইছে মুখে অনেক পানি দিছে কোনো লাভ হয় নাই এখন এনি পুলিশ পুলিশ অফিসার আমাদের যে অত্যাচার করছেন আমাকে কি সেগুলো শাস্তি পাবো এটা আসলে আমাদের জাতির কাছে প্রশ্ন আমরা স্টুডেন্টরা আনুমানিক দশটার দিকে সরি নয়টা তিরিশে আমরা এখানে রেড করি রেড করা তো আমাদের অধিকার নেই তারপর আমরা দেখছিলাম যে কোনো অসাধু কিছু হচ্ছে কিনা আমরা এখানে আসার পরে দেখতে পাই যে ওনারা হোটেলের মধ্যে অবৈধভাবে মেয়ে ছেলে রাখছে পরে যখন হোটেলের মধ্যে এই ছেলেটা ওর নাম হোসাইন ও যখন এখানে নক করছে ওকে হুমকি দিছে বলছে আমি পুলিশ সদস্য আমার এখানে আমার রুমে কেন

এলাকার নাগরিকদের আমরা আহ্বান জানাবো ছাত্রদের পক্ষ থেকে আপনারা সবাই আপনার বাড়ির সামনে আপনার শহরে আপনার এলাকায় যে সমস্ত জায়গায় মাদক সেবন এবং হোটেলগুলো আছে এই হোটেলগুলোকে চেক করেন চেক করার পরে আপনারা দেখেন অনৈতিক কিছু হচ্ছে কিনা আমরা সবাই এগিয়ে আসি